ওই মেয়ে, এটা লাইট দিয়ে বইব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা পেয়ে যাচ্ছেন Maisha Home tex-এর পক্ষ থেকে এক ফুলের চাদর মাত্র ৮০০ টাকায়। মাত্র ৮০০ টাকায় পেয়ে যাবেন এক ফুলের বিছানার চাদর। এগুলো অন্য জায়গায় কিনতে গেলে আপনার ১০০০-১২০০ টাকা লাগবে। তো Maisha Home tex থেকে পাচ্ছেন মাত্র এক ফুলের বিছানার চাদর ৮০০ টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। একটি টাকা অগ্রিম দিতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে টাকা দেবেন। আপনার মন মতো হলে প্রোডাক্ট রিসিভ করবেন, নয়তো বা রিটার্ন করে দিবেন ডেলিভারি চার্জ দিয়ে। এছাড়া কিন্তু আমাদের এখানে টুয়েল চাদর আছে ৬৫০ টাকা এবং হোমটেক্সের J1 চাদর আছে ৪৫০ টাকা। আপনাদের বাজেট কম থাকলে কিন্তু কম বাজেটের চাদরও আছে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু কম বাজেটের চাদরগুলো কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের প্যানেল চাদরের আরও অনেক ডিজাইন আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।